পরবর্তী প্রশ্ন, জেনারেল ওয়াকারকে নিয়ে দুই রকম কথা শোনা যায়। এক হচ্ছে যে তিনি আসলে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে দিয়েছেন, তিনি অনেক আর্মির আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছেন, তিনি শেখ হাসিনার একজন এমপ্লয়েড লোক, মানে মানে মনোনীত একজন লোক ছিলেন, তিনি শেখ হাসিনার স্বার্থ অনেকভাবে দেখেছেন। আসলে জেনারেল ওয়াকারকে কিভাবে বিবেচনা করা হবে, আপনি যদি এক দুই বাক্যে বলেন। সামি, আপনাকে, ফাহামকে আমি একটু, হ্যাঁ।
আমি জেনারেল ওয়াকারের বিষয়ে আমি তার খুবই ঘনিষ্ঠ মাধ্যম থেকে আমি যেটা জেনেছি, 5ই আগস্ট সকালবেলা উনি আপনার নামাজ পড়ে উঠে হি ওয়াজ ক্রাইং।
হুম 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 হুম
আমি জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যা। And he was asking the close person যে আল্লাহ, এটা তুমি আমাকে কিসের মধ্যে ফেললা, why me and why at this time, what should I do?
হুম হুম
এবং এই উনি যদি আসলে ওরকমই ব্যক্তি হতেন, ধরেন আপনি যদি if you put beside him General Aziz অথবা জেনারেল শফি, উনি লাস্ট যিনি ছিলেন, আমার মনে হয় things would be extremely otherwise for the country.
hmm হুম হুম okay ওকে।
এই ভদ্রলোক উনি মিলিটারি অফিসার হিসেবে যথেষ্ট কেপেবল একজন অফিসার এবং তার যোগ্যতার নিয়ে তার
তিনি শেখ হাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন কেন?
এখন হেলিকপ্টারে না উঠে এখন
কিছু করার ছিল না তো।
হ্যাঁ,
would he allow to let people kill her? তখন তো ওরা আবার তার উপরে আসবে।
না, লোকজনকে আগেই আটকাই দিতে পারতেন, উনি চাইলে তো পারতেনই। He let people come and then Sheikh হাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন।
অবশ্যই আটকে দিতে পারতেন।
মানে এটা কেমনে, এই গল্প আমরা পরে কেমনে মিলাবো? উনি তো ব্যারিকেড দেন নাই লোকজনরে, আর্মি ব্যারিকেড দেয় নাই, কিন্তু আর্মি ঢাকার প্রত্যেকটা জায়গা থেকে লোকজনের ছাড়ছে, লোকজন আসছে, আসার পরে উনি আবার হেলিকপ্টারে তুলে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীকে তার আমলের।
এখন শেখ হাসিনা, রাইট, এখন শেখ হাসিনাকে যে প্রধান হেলিকপ্টারে উঠতে দেওয়া হলো, এটা হয়তো প্রেসিডেন্টের কাছ থেকে ইনস্ট্রাকশন আসতে পারে, রাষ্ট্রপতিকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার কাছ থেকে আসছে কিনা ইনস্ট্রাকশন, হইতে পারে,
হুম ওকে ওকে, এইটা নিয়ে আমার কিছু, এইটা একটা ভালো কথা বলছেন, আমি প্রেসিডেন্টের কথাটা ডায়েরিতে লিখে রাখলাম, যদি সুযোগ পাই তাহলে নিশ্চয়ই জিজ্ঞেস করবো।
কারণ he is the chief of all the armed forces.
Faham, গল্পগুলি টির মাথা একটু কাইটা দেন তো, যে এইটা।
না না, আমি হলেও একই কাজ করতাম। মানে আমি যদি ওনার জায়গায় থাকতাম, আমি ফাহাম না, আমি বলছি আমি যদি মিলিটারি চিফ হতাম, তখন ঘটনা হচ্ছে এরকম যে আপনি at that point in time he knew যে যদি জনগণ যদি গণভবনে যায়, হাসিনাকে ধরে মুসোলিনির মতন করে উল্টা করে ফাঁসি দিয়ে 3 দিন ধরে লটকায় রাখবে, অ্যাবসলিউটলি গ্যারান্টিড এই ঘটনাটা ঘটতো।
হ্যাঁ, আচ্ছা, হুম hmm hmm হুম হুম
এখন আপনি যদি ওইটা অ্যাভয়েড করতে চান, আপনি what are the options? আপনি তাকে দেশ থেকে বের করে দেন, এটা নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু হচ্ছে আপনি তাকে কোনো জায়গায় ভরে রাখবেন, অর্থাৎ মানে জেলে টেলে কোনো একটা জায়গা রাখবেন।
হুম হুম হুম
জেলে রাখতে গেলে মহাবিপদ হতো ওই সময়, কারণ এই দেশেরই মানুষ গিয়ে ওই জেল ভাঙতো, ভেঙে তাকে বের করে হয়তো মুসোলিনির মতো করে লটকায় দিত।
হুম হুম
হ্যাঁ, তো উনি ওই মোমেন্টে যেভাবে চিন্তা করেছেন, যে দেখেন উনি তো ওই মোমেন্টে জানেন নাই, আমরা কিন্তু সবাই ভাবছিলাম যে হাসিনা পালালে আওয়ামী লীগের লোকরা মনে করতো লাখ লাখ লোক মারা যাবে।
হুম হুম
হ্যাঁ, 100টা লোক তো মরেনি, বাংলাদেশের মানুষ তো আসলে প্রতিশোধ পরায়ণ হয় নাই, কিন্তু বিপদটা তো ওই সময় আমরা কেউ জানতাম না।
হুম
তো ওই না জানা অবস্থায় উনি এট that moment উনি মনে করেছেন যে হাসিনাকে বিদেশে পাঠানো হচ্ছে বেস্ট অপশন।
হুম
এবং এইটা এমন না যে আমি আমার আত্মীয়কে বাঁচালাম, আমার কাছে মনে হয়েছে যে ওই মোমেন্টে অনেক সেন্সিবল লোক এই ডিসিশনটাই নিত, অনেক সেন্সিবল লোক।
হুম। আচ্ছা,
এখন হয়তো নিবে না, কিন্তু ওই মোমেন্টে থাকলে ওই ডিসিশনটাই নিত।
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না, মানে কেন আমার কাছে একটু লাগে যে শেখ হাসিনার তো Ashis, can you extend for another 10 minutes or 15? Sorry, thank you. যেটা হইলো যে মানে শেখ হাসিনার তো ওই মুহূর্তে মাইরা ফেলতে কেউ চায় নাই, পদত্যাগই করাইতে চাইছে। তো সেনাপ্রধান গিয়া তাকে বলবে যে আপনি Step down.
How do you know?
হ্যাঁ, না না, ও আমি 5 তারিখের ঘটনা বলতেছি না, যখন লোক আসছে, মানে মানুষ তো পদত্যাগ চাইতেছিল 3 তারিখ, 4 তারিখ, 1 তারিখ থেকে এক দফা যখন চালু হলো, তো তাকে হেলিকপ্টারে উঠানোর থেকে তারা তো পদত্যাগ করানোটা সহজ ছিল না।
How do you know?
মানে একজন যদি সেনাপ্রধান মনে করে this is the right thing to do, because এইটা আমি কেন বলতেছি, এটা আমাদের দেশের জন্য একটা অসম্মানজনক কাজ হয়েছে। সবকিছুর জন্য তো সবকিছু মিলাই তো এটা একটা কেমন কাজ হয়েছে, সবকিছু মিলায় পালায় যাওয়াটা, তারপরে হচ্ছে যে ওইখানে গিয়ে আবার প্যাক প্যাক করাটা, সবকিছুই তো।
মানে কোনটা, মানে পালায় যাওয়াটা দেশের জন্য অসম্মানজনক? হ্যাঁ, দেখেন, Hasina is a psychotic character, you have to understand.
hmm
আমার কাছে মনে হয় যে ওয়াকার সাহেব এটা জানেন যে হাসিনা হচ্ছে কি এমন একটা ক্যারেক্টার যে বিপদে পড়লে আপনার পা ধরে সালাম করবে, যেই বিপদ করে যে আপনার কল্লা কেটে দিবে।
হুম
হ্যাঁ, তো এই যে অ্যাবসলিউটলি
এতটা এতটা
সে প্রচন্ড ভয়াবহ রকমের একটা মহিলা রে ভাই, আপনার কোনো ধারণা নাই কতটা কতটা প্যাথেটিক।
সে ভয়ঙ্কর মানুষ, আপনার she is a complete psycho, মানে there is no doubt about.
আচ্ছা, So আপনারা দুজনেই বলতেছেন যে, আপনারা দুজনেই বলতেছেন যে
মানে কোন লেভেলের সাইকো আপনি চিন্তা করেন, ইলিয়াস আলীর মেয়েকে সে যখন মাথায় হাত রাখছে, she is in complete knowledge যে ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে।
হুম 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 হুম
এবং আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই মুহূর্তে বলছি না, ব্যাখ্যা করছি না, তাকে ইলিয়াস আলী হত্যা হওয়ার পরের দিন গিয়ে জানানো হয়েছে যে ইলিয়াস আলীকে মারা হয়েছে।
হুম
She knew it, and yet সে তার কাঁধে গিয়ে হাত রাখছে।
না, আমি অবশ্য মানে যেহেতু আমি জানি না, সেহেতু আমি একটু মানে এটার একটা ভাবতে চাই যে এটা অন্য কিছু হইতে পারে, মাথায় হাত রাখার সময় হয়তো জানতে পারে না, আমি এটা ভাবতে চাই, জানি না, আমি ভাবতে চাই না।
আর she is a psycho, no doubt.
কিন্তু আমি লাস্ট প্রশ্ন, যেটার জন্য আসলে দর্শকদের মধ্যে অনেক ওয়েট করতেছে, যে নতুন দল আসলো রাজনৈতিক, সেই নতুন রাজনৈতিক দল আমি একটু স্যারকে দিয়ে শুরু করতে চাই, ফাহামটা শেষ করুক। নতুন রাজনৈতিক দল আসবে 28 তারিখ, এর মধ্যে নাহিদ সাহেব উনি পদত্যাগ করেছেন উপদেষ্টা পদ থেকে, তিনি দলটাকে নেতৃত্ব দিবেন। এই দলটার বাংলাদেশে কি করবে, কেমন করবে, কারা তাদের সমর্থন দিবে, বা আপনি কি মনে করছেন স্যার?
আমার মনে হয় এরকম একটা দল বাংলাদেশে আসা অত্যন্ত প্রয়োজন, কারণ বাংলাদেশে যে অবস্থা পলিটিক্যাল ডিসকোর্স আপনি যদি দেখেন, জাস্ট লিমিটেড কয়েকটা পলিটিক্যাল পার্টি, বিএনপি, Awami League, জামাত ইসলামী, আর এই তো আর কয়েকটা স্মল কিছু পার্টিজ আছে, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ, এটসেট্রা এটসেট্রা।
হুম হুম হুম
বাট এই দলের প্রতি মানুষের ইন্টারেস্ট থাকবে অনেক, কারণ এই দলের মধ্যে এমন কিছু ইন্ডিভিজুয়ালস আছেন যারা 2024-এর যে গণ অভ্যুত্থান হয়েছে এটাতে নেতৃত্ব দিয়েছেন। তো অবশ্যই মানুষের অনেক ইন্টারেস্ট থাকবে যে তারা কিভাবে অপারেট করে। আমার এক্সপেকটেশন ওইটাই থাকবে যে তারা যেন দলের মধ্যে দলের কলেবর বৃদ্ধি করার জন্য
হুম
কোনো গুপ্ত সংগঠনের ব্যক্তিদেরকে তাদের সাথে করে অ্যাটাচ না করেন এবং এমন কোনো কর্মকাণ্ড না করেন যা বাংলাদেশের গণতন্ত্রের প্রতি হুমকি হয়ে দাঁড়ায়।
হুম। এরা নতুন রাজনৈতিক দলটি যেই দুইটা রাজনৈতিক দল বা তিনটা রাজনৈতিক দলের নাম আপনি বললেন তাদের থেকে আলাদা হবে বলে আপনি মনে করেন?
I think time will say that.
আচ্ছা, এটা টাইম বলে দিবে। আমি একটু ফাহামের কাছে যেতে চাই। ফাহাম, নতুন রাজনৈতিক দল সম্পর্কে আপনার একটু ধারণা এবং তারা অন্য রাজনৈতিক দলগুলি থেকে আলাদা হবে কিনা?
প্রথমে আমি একটা কথা বলি যে এই তরুণ যে ছাত্র নেতা, এরা আমার ভাই, I firmly believe it.
হুম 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 হুম
এবং আমার সাথে নাহিদের যখন দেখা যাচ্ছে, I congratulated him, he told me যে this is going to happen.
হুম হুম
আমি তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং আমি পুরোপুরি মনে করি যে বাংলাদেশের জন্য এটা একটা খুবই জরুরি জিনিস।
হুম
বাংলাদেশের যে পলিটিক্যাল বন্দোবস্ত, অর্থাৎ আওয়ামী লীগ চলে গেলে, আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগের যে ভোট, এটা দেওয়ার জন্য একটা প্রপার বিরোধী দল, অনেকগুলো সরকার মানে লেজিটিমেট কন্টেন্ডার থাকা উচিত, এবং সেই কন্টেন্ডার থাকার জন্য অনেকগুলো দল থাকলে it's good, healthy politics থাকা উচিত।
হুম hmm
এবং আমি তাদের সর্বাঙ্গীন ভালো জিনিস কামনা করি, it's truth. Now the question হচ্ছে যে তারা কি ধরনের পলিটিক্যাল পার্টি হবে।
হুম
This is a very important question. আমার কাছে যেটা তাদের জন্য যে পলিটিক্যাল ন্যারেটিভ, আপনি তো এটা সারা জীবন এটা পেডল করতে পারবেন না যে আমরা তরুণদের দল, এটা তো ধরেন এখন পারবেন, নেক্সট নির্বাচন হয়তো পারবেন, তারপর পারবেন।
হুম হুম হুম
তো এটার জন্য কিছু পলিটিক্যাল প্রোগ্রাম থাকতে হবে, পলিটিক্যাল ন্যারেটিভ থাকতে হবে যেটা কন্ট্রাস্ট করে with BNP and Jamaat Islami.
Hmm
This is a very challenging area. মানে আপনি যদি এমন একটা পলিটিক্যাল পার্টির এমন একটা ফিলসফি নিয়ে আসেন যেটা বিএনপির সাথে ভীষণভাবে অ্যালাইন করে, তাহলে আপনার জন্য ওই পলিটিক্স নিয়ে মানুষের কাছে যাওয়াটা খুব খুব ডিফিকাল্ট হবে।
হুম হুম হুম।
মানে আপনি তো নাবাদি কাজ দিয়ে আপনার পলিটিক্যাল ফিলসফি ঠিক করতে পারবেন।
না মানে মানে আরেকটা ছোটদের বিএনপি হইলে খুব বেশি সুবিধা হবে না, বা ছোটদের জামাতে ইসলামী হইলে,
ইয়েস, আমার কাছে মনে হয় তাদের সেন্ট্রাল লেফটে গেলে তাদের জন্য বেটার হবে, যেখানে তারা
ছোটদের সিপিবি বা বড়দের সিপিবি।
না, সেন্ট্রাল লেফট মানে আমি ঠিক মানে বামপন্থা হিসেবে বলিনি, এটা একটা চ্যালেঞ্জিং।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে হুম
আমি বলছি তাদের প্রোগ্রাম গুলা, কারণ বাংলাদেশে আমি মনে করি না যে আওয়ামী লীগের যেই ন্যারেটিভ, সেই ন্যারেটিভ যদি আপনি আনা শুরু করেন আপনি পলিটিক্সে টিকতে পারবেন।
হুম ওকে
কিন্তু আপনার যে পলিটিক্যাল ইকোনমিক প্রোগ্রাম, সেই ক্ষেত্রে আপনি সেন্ট্রাল লেফটের পজিশন ধরলে কিন্তু এটার সফল হওয়ার সম্ভাবনা আছে।
হুম। আচ্ছা, মানে লাস্ট মন্তব্য সেইটা হচ্ছে যে স্বামী, আওয়ামী লীগের নেরেটিভটা বিএনপি এখন বেশি করে বলতেছে, এটা মানুষজন একটা বলে। আর দুই নাম্বার কথা হচ্ছে যে এই বিএনপি এই তরুণ যে রাজনৈতিক দল হইতেছে তাদেরকে, তারপরে হচ্ছে গণ অধিকার পরিষদকে, নূর সাহেবের দলকে শেষমেশ নিয়ে 5টা 3টা 4টা 2টা দিয়ে একটা নির্বাচনী বলয় তৈরি হবে, জামাত ইসলামকে বাদ দিয়ে আর বাকি সবার মধ্যে।
Complete nonsense,
এইটা সমান আপনি কত দেখেন? আপনি একটু যদি 20-40 এক মিনিটে যদি একটু বলেন, এটা আমি ফাহাম থেকে একটা লাস্ট লাইন শুনবো এটা নিয়ে। বিএনপি আওয়ামী লীগের নেরেটিভ বিএনপি বলে, এটা হচ্ছে আওয়ামী লীগের প্রতি অভিযোগ।
আমি আসলে এই ধরনের আমার মনে হয় না আওয়ামী লীগের ন্যারেটিভ বিএনপি বলে, কারণ বিএনপির কথাবার্তা আওয়ামী লীগের থেকে বেশ ডিফারেন্ট।
হুম
আমি like the way I have notice যে তারা ওদের বডি ল্যাঙ্গুয়েজ, টোন এবং approach is very different than Awami League.
hmm হুম
আর ওরা অন্যদের সাথে কোনো রকম মোর্চা করবে কিনা অথবা যৌথভাবে নির্বাচন করবে কিনা, এগুলো সম্পূর্ণভাবে তাদের রাজনৈতিক ব্যাপার। লাইক আমি এই সমস্ত রাজনৈতিক ব্যাপারে মতামত প্রকাশ করতে খুব বেশি একটা কমফোর্টেবল না।
হুম ওকে ওকে, ঠিক আছে।
সো
তাহলে আমরা ফাহামকেই বলি যে ফাহাম, আসলে আওয়ামী লীগের নেরেটিভটা বিএনপি দিতেছে কিনা এখন অনেকে বলতেছেন এটা।
অ্যাবসলিউটলি না।
আচ্ছা, এই যে বলতেছে ৭১ মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ যেরকম করে কথা বলতো, এটাকে ভাঙা যাবে না, সংবিধান চেঞ্জ করা যাবে না, প্রেসিডেন্টকে সরানো যাবে না, বঙ্গবন্ধুর ৩২ নম্বর ভাঙা ঠিক হয় নাই, ইত্যাদি ইত্যাদি আর কি।
মানে কোন ন্যারেটিভটা দিচ্ছে? আর মানে আপনি তো মানে আমার কাছে তো দেখেন, আপনি যদি একটা রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি হন, আপনি যে কোনো একটা জিনিস চাওয়ার আগে আপনাকে বুঝতে হবে how to deal with it.
হুম হুম।
হ্যাঁ, আপনি।